আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবার আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল, ইন্ডিয়ান এবং পাকিস্তানি ড্রেসের নতুন শিপমেন্ট নিয়ে। যেহেতু সামনে ঈদ চলে আসছে, ঈদের জন্য একবারে স্পেশাল, একবারে বেস্ট কোয়ালিটি, যেগুলো লাক্সারি প্রিমিয়াম ফেব্রিক্স রয়েছে, যেটা জিমিচু নতুন শিপমেন্ট। এবং এখানে রয়েছে আরও একটা প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস, যেটা রিয়েল স্টোন ওয়ার্ক করা। এখানে আছে লাক্সারি প্রিমিয়াম পাকি ইন্ডিয়ান বুটিক্সের ড্রেস। আর এই ড্রেসগুলো আজকে প্রত্যেকটা থাকবে ফোর পিস কালেকশন। আর এগুলো প্রত্যেকটা রয়েছে হান্ড্রেড পার্সেন্ট যেটা রিয়েল ঝাড়খান্ড স্টোন ওয়ার্ক করা, প্লাস রয়েছে জরি সুতোর উপরে কাশ্মীর সুতোর উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা। আর এই ড্রেসগুলো আজকে আপনাদেরকে দিব। এই যে এখানে আছে premium luxury dress four piece, এটার প্রাইস পাবেন হলো আপনারা মাত্র তিন হাজার টাকায়। এখানে আছে প্রিমিয়াম নতুন জিমিচুর শিপমেন্ট মাত্র পঁচিশশো টাকায়। এখানে আছে Pakistani luxury premium exclusive dress মাত্র তিন হাজার টাকায় এবং এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। তো এক এক করে দেখাবো যে কি পরিমাণের আমাদের Eid special Pakistani plus Indian ড্রেসের শিপমেন্ট চলে আসছে। লাক্সারি প্রিমিয়াম ফোর পিস, ঈদের জন্য খুবই স্পেশাল, একবার ইউনিক ড্রেস। আর এগুলো প্রত্যেকটা পাচ্ছেন ফোর পিস, ফুল বডিতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট যেটা প্রিমিয়াম রিয়েল গোল্ড জরি সুতো, সাথে রয়েছে ইয়কের সম্পূর্ণ হোয়াইট ঝাড়খান্ড স্টোন ওয়ার্ক করা। আর এই প্রিমিয়াম ড্রেস যেটা নিচের কপারটা সম্পূর্ণ কাট ওয়ার্ক করা, একবারে hundred percent white zircon stone work করা। এই দামি দামি প্রিমিয়াম ফোর পিস কালেকশনগুলো আপনারা পূর্ণিমা শাড়িতে পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। এটা স্লিভসটা কিন্তু সম্পূর্ণ ফুল হাতাটা স্লিভস পাচ্ছেন, অনেক গর্জিয়াস, অনেক সুন্দর, অনেক ইউনিক। যারা ঈদের জন্য রিজনেবল প্রাইসের মধ্যে একেবারে হাই এক্সক্লুসিভ গর্জিয়াস ড্রেসগুলো কনফার্ম করতে চাচ্ছেন, ঝটপট করে পারচেস করে নেবেন অনলাইন থেকে। আর এই ড্রেসগুলো অবশ্যই আমাদের পাকিস্তানি শোরুমে একটা মেলা বসেছে, অবশ্যই আপনারা মেলা চলে আসবেন। এটার দোপাটা দেখেন কত সুন্দর, আর দেখেন সম্পূর্ণ কিন্তু hundred percent real zircon stone দিয়ে একবারে সম্পূর্ণ ইয়ক প্লাস রয়েছে স্লিভস এবং নিচের কপার এবং দোপাটাটা কিন্তু সহকারে ঝাড়খান্ড স্টোন ওয়ার্ক করে পেয়ে যাচ্ছেন। এই দামি দামি এত সুন্দর বেস্ট ফোর পিস কালেকশনগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র তিন হাজার টাকায়। দোপাট্টা কিন্তু সম্পূর্ণ কাট ওয়ার্ক পাচ্ছেন, প্লাস রয়েছে সম্পূর্ণ যেটা ম্যাচিং সিকোয়েন্সের উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। এটারও কিন্তু আরও পাঁচটা কালার রয়েছে। লাইট পার্পেল খুবই স্ট্যান্ডার্ড ড্রেস, একবারে রিয়েল ঝাড়খান্ড স্টোন ওয়ার্ক করা, অল বডি প্লাস দোপাট্টার সম্পূর্ণ গর্জেস কাজ করা। এই প্রিমিয়াম প্রিমিয়াম ফোর পিস কালেকশনগুলো যেগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র থ্রি থাউজেন্ড টাকায়। একবারে ডিপ জেড ব্লু, ওরে সর্বনাশ, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস এত সস্তায় একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। যেহেতু ঈদ চলে আসছে, যারা ঈদের জন্য একবারে আপডেট রিয়েল ড্রেসগুলো সস্তায় কিনতে চাচ্ছেন, যে আমার কষ্টের টাকার শ্রেষ্ঠ শপিং, তো বলবো ঈদের জন্য এই প্রিমিয়াম পার্টি ড্রেসগুলো যেগুলো hundred percent real zircon stone work করে এই দামি দামি ফোর পিস কালেকশনগুলো প্রত্যেকটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। মাশাআল্লাহ, টকটকে শুধু লাল কালার, দেখেন কাজগুলো দেখেন কত সুন্দর প্রিমিয়াম। আর এই অফার একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র থ্রি থাউজেন্ড টাকায়। ওরে সর্বনাশ, একবারে প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস, এটাও ফোর পিস, একবারে হান্ড্রেড পার্সেন্ট রয়েছে, যেটা কাশ্মীরি সুতোর উপরে কন্ট্রাস্ট কাশ্মীরি সুতোর উপরে কাজ করা, প্লাস ম্যাচিং সুতোর সিকোয়েন্স এবং রিয়েল ঝাড়খান্ড স্টোন ওয়ার্ক করা। এই ড্রেসটার প্রাইসও পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। আর এই ভিডিওর প্রত্যেকটা ড্রেসে ফোর পিস পাচ্ছেন। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ইয়েলো কালার, এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত দামি দামি ড্রেস, এত সস্তা একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে। আর এই প্রত্যেকটা প্রিমিয়াম এত সুন্দর সুন্দর ড্রেস, এত স্ট্যান্ডার্ড কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র তিন হাজার টাকায় রিয়েল ঝাড়খান্ড স্টোন ওয়ার্ক করে এত দামি দামি বেস্ট টপ ক্লাস কালেকশনগুলো, যেটা বাংলার ইতিহাসে একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে প্রত্যেকটা প্রিমিয়াম ফোর পিস কালেকশনগুলো মাত্র তিন হাজার টাকায়। তো ঝটপট করে যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন অর্ডার করে নেবেন, কোনোভাবেই কিন্তু মিস করবেন না। প্রত্যেকটা এই ফোর পিস পেয়ে যাচ্ছেন একবারে ঈদ স্পেশাল ধামাকা অফার, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে একবারে সস্তায় পাচ্ছেন খুবই গর্জেস ফোর পিসগুলো মাত্র থ্রি থাউজেন্ড টাকায়। ওরে সর্বনাশ, কালারগুলো দেখেন না কত সুন্দর এক্সক্লুসিভ। আর এই প্রত্যেকটা ড্রেসের প্রাইজে আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পাচ্ছেন মাত্র থ্রি থাউজেন্ড টাকা। রান ঝটপট করে অনলাইন থেকে পারচেস করে নেবেন। যারা সরাসরি আসতে যাচ্ছেন শোরুমে চলে আসবেন। প্রত্যেকটা প্রিমিয়াম এই পাকিস্তানি ফোর পিসগুলো পেয়ে যাচ্ছেন পূর্ণিমার শাড়ি থেকে মাত্র থ্রি থাউজেন্ড টাকায়, একবারে exclusive designer Eid special best collection. Jimmy Choo three piece, যেটাও পাচ্ছেন ফোর পিস কালেকশন। এটা সম্পূর্ণ জিমিচু ফেব্রিক্সের উপরে রয়েছে, সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোন ওয়ার্ক করে কত সুন্দর মাল্টিমিনাকারি কাজ করা। এই ফোর পিসটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। খুবই অসাধারণ। আর নিচের কপারটা দেখেন কত সুন্দর, কত স্ট্যান্ডার্ড। আর এই দামি দামি এত সুন্দর এক্সক্লুসিভ এই অরিজিনাল প্রিমিয়াম জিমিচুর নতুন ফোর পিসের শিপমেন্ট চলে আসছে, যেটা ও রিয়েল স্টোন ওয়ার্ক করা, নিচের কপারও কাজ করা পাচ্ছেন। স্লিভসটা কিন্তু খুব সুন্দর গর্জিয়াস। এটার দোপাট্টাটা কিন্তু অসাধারণ অসাধারণ, খুবই সুন্দর। এই দামি দামি প্রত্যেকটা জিমিচু এই ফোর পিস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমার শাড়ি থেকে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দোপাট্টার ডাবল লেয়ার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ অসাধারণ, একবারে সস্তায় পাচ্ছেন আপনারা পূর্ণিমার শাড়ি থেকে এই ঈদের সর্বোচ্চ বেস্ট টপ ক্লাস এই ড্রেসগুলো। ডিপ সি গ্রিন কালার মাত্র পঁচিশশো টাকায় অরিজিনাল প্রিমিয়াম এই জিমিচু ফোর পিস কালেকশনগুলো ঈদ থেকে ব্রাইডাল পার্টি থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামের জন্য ব্র্যান্ড কনফার্ম করে নিতে পারেন। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। প্রত্যেকটা প্রিমিয়াম এই দামি দামি এই ফোর পিস কালেকশনগুলো আপনাদেরকে পূর্ণিমার শাড়ি জাহিদ ভাই দিচ্ছে, যেটা ঈদ আগমন উপলক্ষে বড় ধরনের একটি স্পেশাল ভাইরাল অফারে মাত্র পেয়ে যাচ্ছেন পূর্ণিমার শাড়ি থেকে আপনারা দুই হাজার পাঁচশো টাকায়। ওরে সর্বনাশ, এত সস্তায় premium luxury white zircon stone work করা, একবার অল বডিতে কাজ করা। এটাও ফোর পিস, এটার প্রাইসটা আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়। দুই হাজার পঁচিশ নতুন বছরের ঈদ কিন্তু চলে আসছে, যারা ঈদের জন্য একটু ইউনিক এক্সক্লুসিভ একবারে সস্তায় রিজনেবল প্রাইসের মধ্যে একবারে কোয়ালিটিফুল ড্রেস, যেগুলো অল বডি কাজ করা, ইয়োক প্লাস নিচের কপার স্লিভস এবং দোপাট্টা সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ডি স্টোন ওয়ার্ক করা, এত দামি দামি নতুন শি প্যান্ট, যেটা লাক্সারি প্রিমিয়াম ফোর পিস কালেকশনগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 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 তিন হাজার টাকা। এটা দোপাট্টাটা কিন্তু অসাধারণ, খুবই সুন্দর ওয়েটার একটা দোপাট্টা, যেগুলো বিয়ে পার্টি ব্রাইডাল থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামের জন্য এভরিওয়ান আপনারা কনফার্ম করে নিতে পারেন, নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ধামাকা অফার দিচ্ছে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি এই প্রিমিয়াম কোয়ালিটির ফোর পিস কালেকশনগুলো, লাক্সারি ড্রেসগুলো মাত্র তিন হাজার টাকায়। Green colour, red colour, black colour, ডিজাইনগুলো দেখেন অসাধারণ, প্লাস ফুল গর্জেস কাজ করা, প্রত্যেকটা প্রিমিয়াম এই luxury bridal plus high exclusive পার্টির জন্য কিংবা ঈদের জন্য যারা এক্সক্লুসিভ ড্রেস সংগ্রহ করতে চাচ্ছেন ঝটপট করে পারচেস করে নেবেন, কোনোভাবে কিন্তু মিস করবেন না। আর যারা শোরুমে আসতে যাচ্ছেন সরাসরি পাকিস্তানি শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।